সুনামগঞ্জের জগন্নাথপুর থানার অফিসার ইনচার্জ এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। নিজ উদ্যোগে রানীগঞ্জের আসিমপুরে গ্রামে গুচ্ছ গ্রাম সহ আশেপাশের কয়েকটি গরিব অসহায় পরিবারের মধ্যে ঈদুল আজহার খাদ্য সামগ্রী বিতরণ করেন। শনিবার পনেরোই জুন বেলা দুইটায় গুচ্ছ গ্রামের ষাটটি পরিবার সহ আশেপাশের কয়েকটি পরিবারের মধ্যে জগন্নাথপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম ত্রাণ বিতরণ
আমরা ঈদ উপলক্ষে যা দিছেন তার আল্লাহ হায়াত দোকা।
আইসে অফিসারের সাইজ লইছেন, আমরা লাগি ঈদের কষ্ট লইছেন অফিসারের লাগে আমরা অনেক খুশি, ধন্যবাদ। তাহলে অনেক শুভেচ্ছা দেন। আমরা পাইছি না বোন, আমরা যে ফায়রা সারা দুইবার কুইজ আমরা দিছেন, আমরা অনেক অনেক শুক্রিয়া তাদের কাছে।
চীনা পানির মাঝে অনেক বেশ বেশ আমাদের আসি বেফানের মাঝে আসি ওসি হিসাবে আমরা কিছু খাদ্য দিছে, আমরা খাইমু, তার লাগে দোয়া করমু নমাজ ফিরে তার যেন আর হায়াত দিয়ে আরো আগামীতে আমরা খাই।
সাহায্য লইয়া আইসেন, তাদের লাগে আমরা দোয়া করবো।
করেন। এ সময় রানীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ সদরুল ইসলাম,
আসলে আসছে আমাদের ঈদুল আজহা, এই উপলক্ষে বিশেষ করে আমাদের জগন্নাথপুর থানার ওসি মহোদয় আমিনুল ইসলাম সাহেব আমার সাথে যোগাযোগ করেছেন এই উচ্চগ্রামের জন্য কি করা যায়, কারণ ওনারা তো আমরা মনে করব আমাদের হাত পা চেয়ে আছে, সেই হিসাবে ওনাদের বাচ্চাদের হাস মুখে হাসি ফুটানোর জন্য ওসি মহোদয় সাহেব যে উদ্যোগটা নিয়েছেন অত্যন্ত প্রশংসনীয় জিনিস। আমি বিশেষ করে আমার ইউনিয়নবাসীর পক্ষ হতে, এই গুচ্ছগ্রামবাসীর পক্ষ হতে ওনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এসআই রফিজুল ইসলাম, বাংলা টিভির জগন্নাথপুর প্রতিনিধি গোবিন্দ দেব, বান্ন টিভির সুনামগঞ্জ প্রতিনিধি গোলাম সারওয়ার, আজকের পত্রিকার জগন্নাথপুর প্রতিনিধি জুয়েল আহমেদ, সংবাদকর্মী রুম্মান আহমেদ, মিজানুর রহমান মিজান সহ বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ উপস্থিত ছিলেন। এ সময় থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন,
পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন এখানে মাননীয় প্রধানমন্ত্রীর যে আশ্রয়ণ প্রকল্প করেছেন, আশ্রয়ণ প্রকল্পে যারা যাদের কিছু নেই তারাই এখানে থাকে। এখন আমি চিন্তা করে দেখলাম যে আমরা তো সকলেই ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা সবাই এই ইচ্ছা আছে, তো আমিও তার বাইরে নয়। তাই আমি চিন্তা করলাম যে আশ্রয়ণ প্রকল্পে যারা বসবাস করে তাদেরকে কিছু ঈদ উপহার দেওয়া যেতে পারে। তাই আমার পক্ষ থেকে এই আশ্রয়ণ প্রকল্পে যারা বাসিন্দা আছে তাদের জন্য ঈদ উপহার হিসেবে সামান্য আমি পৌঁছে দিয়েছি।